একটা সমস্যার কথা আমি আমার অভিভাবক বা আমার দিদিকে বললাম আজকে। একটা সমস্যার সমাধান হওয়ার পর ধীরে ধীরে যাব দিদির কাছে। মায়ের অপরাধ বুঝতে পারছি। তিনটা সমস্যার কথা 130 কোটি মানুষের সম্মুখে পৌঁছাতে পারবো, কারণ আমার যে ভাই বোনেরা কংগ্রেস করেছেন রাজনৈতিক ক্ষেত্রে হয়তো আমার উপর কোনো কটূক্তি করে। আমার দিদি একদিন এই সভাতে এসে বলেছিলেন, আজ আমি আমার সাংসদের কাছে একটি দাবি রাখতে চাই, এই জিপির হয়ে তো বিশ্বাস করুন কিসের দরকার, তখন তারা বলছে পুষ্করণীর দরকার। যদি আমার জিপি শুধু এই এলাকার আজকে এই বিজয় উৎসব সভার সভাপতি উপস্থিত গুলছড়া থেকে আগত এই তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক আমার চাচা জনাব মজিরুদ্দিন সাহেব, উপস্থিত আলাউদ্দিন সাহেব, আলতাজুর রহমান সাহেব এবং আতাউর রহমান সাহেব আমার বাবা, এবং উপস্থিত আমার তৃণমূল কংগ্রেসের এই আসামের কর্মকর্তা আমার প্রাণপ্রিয় দিদি, আমার অভিভাবকও বলতে পারেন, শ্রীমতী সুস্মিতা দেব মহাশয়া, উপস্থিত করিমগঞ্জ ডিস্ট্রিক্টের কার্যকরী সভাপতি এবং জেলা সভাপতি, সামনে উপস্থিত বিনোদিনী জিপির বিভিন্ন প্রান্ত থেকে আসা মুরব্বী ও যুবক ভাই ও বন্ধুগণ, সবাইকে প্রথমেই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সবার নাম সম্বোধন করতে পারছি না, আমার যেহেতু সময় সংকীর্ণ তাই আমি সবাইকে একসাথে ধরে নিলাম। বন্ধুগণ, আমি কালকে ছিলাম, পরশু অবধি এক জায়গায় ছিলাম, আজকে আমি জিপির একজন কাউন্সিলর। আজকে আমার দিদি এসে যে গামছাটা পরিয়েছেন আমাকে, এটার আসল হকদার আমি নই, এটার আসল হকদার আপনারা, এই জিপির সাধারণ মানুষ, এই জিপির মহামুরব্বী যুবক ভাইদের। এই জিপির সব মানুষের পক্ষ থেকে আমাকে বলানো হয়েছে, এই জিপির সবার পক্ষ থেকে সবার হয়ে আমার গলায় দেওয়া হয়েছে, যাতে এই জিপির সবাইকে নিয়ে সমভাবে আমি কাজ করতে পারি, সমভাবে দেখতে পারি। এই জন্যই এই জিপির পক্ষ থেকে এই জিপির হয়ে দিদি আমার গলায় পরিয়েছেন। আমি দিদিকে কথা দিচ্ছি, এই জিপির মানুষ আমাকে বিশ্বাস করেছেন। এই জিপির মানুষকে গিয়ে বলেছিলাম, আমাদের যুবকদেরকে একটাবার বিশ্বাস করে দেখুন, আমরা এই জিপির কোনো পরিবর্তন আনতে পারি কি পারি না আপনাদেরকে দেখিয়ে দেব। এবং আপনারা একটা শিশুকে অন্ধের মতো বিশ্বাস করেছেন। একটা শিশু, আমি একজন শিশুর মতো, অনেকের বেশিরভাগের ছোট। আমি যখন বলেছি আমাকে একটাবার বিশ্বাস করে দেখুন, আমি এই বিশ্বাসটা যখন বাক্স খুলেছি, ভোট সেন্টারের ভিতরে গিয়ে যখন বলছি, তখন গাছ ফুলের ছবি আর গাছ ফুলের ছবি দেখে আমার চোখ দিয়ে অনবরত জল পড়ছে যে মানুষ এই বয়সে যে আমাকে এত বিশ্বাস করেছেন, আমি নিজে কল্পনা করতে পারছি না।
তাই আমি কিভাবে যে শুকরিয়া আদায় করব এই জিপির মা বোন এবং যুবক ময়-মুরব্বী সাধারণ মানুষের, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। বন্ধুগণ, দীর্ঘ এক মাস আমরা অনেকে দুপুরের আহার রাত্রে খেয়েছি, রাত্রের আহার সকালে খেয়েছি। কোনো একজনকে কনভিন্স করতে গিয়ে, কোনো আমার বিরোধী দলের একজনকে কনভিন্স করতে গিয়ে যে আমার তৃণমূল কংগ্রেসে আসো, কারণ আমাদেরকে বেশি মেহনত করতে হয়েছে এই জিপিতে একজনই ভোটার ছিল না এই তৃণমূল কংগ্রেসে, কিন্তু জিরো থেকে শুরু করে 1160টা ভোট লিডে যাওয়া কতটুকু কষ্টের ব্যাপার, কতটুকু কষ্ট, কতটুকু স্যাক্রিফাইস করতে হয়, এটা শুধু আমার বিনোদিনী জিপি ভোটাররাই জানেন। কারণ আপনারা দিন রাত মেহনত করেছেন এই দলকে মজবুত করার জন্য, এই দিদির কথা রাখার জন্য, এই তৃণমূল কংগ্রেসকে আসামে, আমার বিনোদিনী জিপিকে আসামের মধ্যে একটি জিপি হিসাবে প্রকাশ পাওয়ানোর জন্যই আপনারা কষ্ট করেছেন এবং এই কষ্টের ফল এখন আমি আমার আশা করি আমার দিদি এবং আমরা মিলে এই কষ্টের ফল এই 5 বছর ভোগ করবো। বন্ধুগণ, আজ যখন পুরা জিপিকে নিয়ে আমি হাই উল্লাস করছি, তখন আমার পরিবারে আমার মায়ের অপূরণ বুঝতে পারছি, কিন্তু এই যে একটা ছেলে, মাহারা ছেলের অপহরণ কখনো বুঝতে দেননি আমার জননেত্রী, আমার দিদি। রোজ প্রত্যেকটা রোজ আমার কল করে খবর দিয়েছেন, প্রত্যেকটা রোজ এই কথা ভরসা দিয়েছেন, ফয়েজ, আমি তোমার গার্জিয়ানের সমতুল্য, তুমি যে কোনো সমস্যায় যে কোনো সময় আমার কাছে কল করতে পারো, যে কোনো ব্যাপারে। আমার দিদি রোজ সকাল হোক বা বিকাল হোক একবার কল করেছেন এবং আমি অনেক জায়গায় গিয়ে বলেছি, আমি এই বয়সে আমি যাকে পেয়েছি, হীরার চেয়ে দামি একজন নেত্রীকে পেয়েছি, আমার দিদি। বন্ধুগণ, আমি একটা হোক আর হাজারটা হোক ভোটে জয়ী হয়েছি, এখন আমি সবার কাউন্সিলর। আমার যে ভাই বোনেরা কংগ্রেস করেছেন, রাজনৈতিক ক্ষেত্রে হয়তো আমার উপর কোনো কটূক্তি করেছেন, হয়তো আমার কর্মী সমর্থকের উপর কটূক্তি করেছেন, বা আমার কর্মী সমর্থক আপনাদেরকে বুঝিয়ে সুঝিয়ে আমাদেরকে আনতে পারেনি, কিন্তু এখন আমরা সবাই এক। আমরা সবাই এই জিপির সন্তান, আমরা সবাই এই জিপির এক পরিবারের মানুষ। আমরা আর রাজনৈতিকভাবে দলাদলি না করে আমরা সবাই আসুন, আমরা সবাই একত্রিত হয়ে এই জিপিকে আমি যেভাবে কথা দিয়েছি দুর্নীতিমুক্ত জিপি হিসাবে রূপান্তরিত করা, এই জিপিকে আমি এই জিপির মানুষের কাছে আমি প্রতিজ্ঞা করেছি উন্নয়ন করিয়ে দেখিয়ে দেবো। আসুন আমরা সবাই মিলে এই জিপির রূপটা পরিবর্তন করি। আমরা একজন আরেকজনের মধ্যে দলাদলি করে কেউ লাভ নেই, কারণ আমি মারা যাওয়ার পরে আপনি আসবেন আমার জানাজায়, আপনি মারা যাওয়ার পর আমি যাবো, তখন আমরা কে কোন দল করে এটা দেখবো না। তাই আমরা দলের কথা বাদ দিয়ে আমরা দেশের উন্নয়নের কথা ভেবে, জিপির উন্নয়নের কথা ভেবে আসুন কাল থেকে আমরা হাতে হাত মিলিয়ে, হাতে হাত মিলিয়ে দেশকে উন্নত করার, আমার জিপিকে উন্নত করার চেষ্টা করি। বন্ধুগণ, আমি সামনে দিদি রয়েছেন বক্তব্য দেওয়ার জন্য। কিন্তু প্রথমে আমি সবাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে বিশ্বাস করানোর জন্য। এখন আমি বিনোদিনী জিপির একজন কাউন্সিলর। আমার দিদি একদিন এই সভাতে এসে বলেছিলেন, যে কোনো সমস্যা হোক, আমি একজন সবসময় মনে রাখবো আমার একজন এমপি আছে, আমার একজন সাংসদ আছেন। আজ আমি আমার সাংসদের কাছে একটি দাবি রাখতে চাই এই জিপির হয়ে। আমি যখন আর ভোটের ক্যাম্পাসে হোক বা কোনো কারণে হোক আমার জিপির বিভিন্ন প্রান্তে আমি গেছি, ফ্লাড এফেক্টেড এরিয়া, আমার জিপির বেশিরভাগ area flood affected. আপনি ধরুন কাদাইগোল, আসনালা বা ওই যে আমার জিপির হোসাইড গুছুয়া এরিয়া যেটা, এটা flood affected area. দিদি, আমি এক বাড়িতে গিয়ে এক গ্লাস জল খেয়েছি দিদি। এই জলটি আমরা সাধারণত পান করি না, কিন্তু আমি যখন জলের গ্লাসের দিকে তাকিয়ে দেখছি দিদি, এই জলের গ্লাস আমরা পান করার অনুপযোগী। আমি যখন জিজ্ঞাসা করলাম কিসের জল খান, তখন তারা বলছে পুষ্করণীর জল খান। দিদি, আমার জিপি শুধু এই এলাকায় আমার জিপির 99%, 95% ঘরে এখনো পুষ্করণীর বা খালের বা বিলের জল খেয়ে বাঁচতে হচ্ছে। এই যে পানীয় জলের সমস্যা, এটা অত্যন্ত গভীর সমস্যা। যখন ফ্লাড আসে, না একটা পুষ্করণী থাকে, না একটা টিউবওয়েল থাকে, না ওয়াটার সাপ্লাইয়ের ব্যবস্থা আছে। এই যে সমস্যা যেটা, তাদের কাছে যখন ভোটের কথা গিয়ে আমি জিজ্ঞাসা করেছিলাম, তারা বলছে আমাদের কথা যখন নেতা মন্ত্রীরা আসেন, আমাদের কথা শুধু আমাদের ঘরের সালামের ভিতর পর্যন্ত সীমাবদ্ধ থাকে। এবং আমি দিদির কথার উপর ভরসা রেখে তাদেরকে কথা দিয়ে এসেছিলাম, এই বিনোদিনী জিপির প্রায় 20,000 জনসংখ্যা রয়েছে। আমি এই 20,000 জনসংখ্যার কথা পঞ্চায়েতে পৌঁছাতে পারি আর না পারি, পারি আর না পারি, আমি এই 20,000 জনসংখ্যার সমস্যার কথা 130 কোটি মানুষের সম্মুখে পৌঁছাতে পারবো, কারণ আমার একজন সাংসদ আছে। যদিও আমি এই সমস্যা যেটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা, আমি তাদেরকে কথা দিয়ে এসেছি, এখন কথা রাখা আমি আপনার উপর ছেড়ে দিচ্ছি। আমার এই জিপির কথা, আমি হয়তো এই জিপির মানুষকে এই 5 বছরে সম্পূর্ণভাবে খুশি করতে পারবো না, কিন্তু আমি চাই আমার জিপির সমস্যা যেগুলো আছে এক এক করে এই 130 কোটি ভারতবাসী দেখুক যে বিনোদিনী জিপি বলে একটি জিপি আছে, আর সেখানে এই জিপির মানুষ ফয়েজ আহমেদের মতো একজন কাউন্সিলর, যুবক কাউন্সিলর বানিয়েছিলেন। এই কাউন্সিলর মাধ্যমে এই দেখুন যে এই জিপির সমস্যা কি কি আছে। আমি চাই আমার জিপির কথাটা সংসদের মাধ্যমে তুলে ধরুন, এই সমস্যা যেটা, এই সমস্যাটা সমাধান করতে আপনি সাহায্য সহযোগিতা করুন। বন্ধুগণ, একটা সমস্যার কথা আমি আমার অভিভাবক বা আমার দিদিকে বললাম আজকে, একটা সমস্যার সমাধান হওয়ার পর ধীরে ধীরে যাব দিদির কাছে। আজ দিদি বাকি রয়েছেন, আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। এবং সবাইকে একটা কথা রাখার জন্য, সবাই সবার বাড়িতে গিয়ে আমি আপনার ছেলের বা আপনার ভাইয়ের সালামটা আমার মা বোনদের কাছে পৌঁছাবেন যে আপনারা ছেলে বা মা বোন।